তো বলেন যে আমার 1 কোটি টাকা দে, আমি একটা গাড়ি কিনে।
দিব দিব, 3 কোটি টাকা বাজেট আছে আমার।
হ্যাঁ, তো নেন নেন,
হ্যাঁ, এই যে 300 দিন নিয়ম করে লইতে হয়।
এগুলো সব ভুয়া কথা।
এক মার্কা ধরছে একটা, এক ধরছে একটা, এক ধরছে একটা, এক ধরছে একটা।
শোনেন,
আমি একজনের মার্কা ধরে উঠবো, হ্যাঁ জিতবো, হ্যাঁ আমার 3 কোটি টাকা দিব, হ্যাঁ আমার বিয়া করাইবো, হ্যাঁ আমার পাঁচতলা বাড়ি দিব, এরকম অফার দিছে। এখন আর আমি এই যে বলি যে আমি আর নিয়ম হইল না, তোরা নিয়ম কি ভঙ্গ করাবি?
আচ্ছা তাহলে 3 বেলা খান কোথায়? দুপুরে না ভালো কাজের হোটেলে খাইলেন,
এই যে হাইকোর্ট খাই, যে হাইকোর্ট খাওয়া যায়, এরপরে ওই যে এই সাত রাস্তা,
রাত্রিবেলা খাওয়ায় কোনো জায়গায়?
রাত্রের বেলা হাইকোর্ট আবারও খাওয়ায় সন্ধ্যাতে পারে।
তাহলে রাত্রে ওইখানে যান, রাত্রে ওইখানে যান।
হ্যাঁ হ্যাঁ
সব সিস্টেম জানা আছে, অথচ অথচ নিজের ঘরে যে সিস্টেম আছে এই সিস্টেমের তো আপনি বাইরে।
হ্যাঁ, 14 বছর ধরে আমি রাস্তা যে বাঙালি টোয়াই খরচপাতি করা, ওই সিস্টেমে আমি ঢুকি দাও গিয়া কর্মত লাগি, কর্মত লাগলে আমার কর্মত থেকে বিদায় করে। আমার এরা বলতেছে তোরে ভালো ফল, আবার এরা বলছে আমি নিয়ম করলে, হ্যাঁ আমি নিয়ম করে
তাহলে আপনার যদি এত কিছু বলে তো বলেন যে আমার 1 কোটি টাকা দে, আমি একটা গাড়ি কিনে।
দিব দিব, 3 কোটি টাকা বাজেট আছে আমার।
হ্যাঁ, তো নেন নেন,
হ্যাঁ, এই যে 300 দিন নিয়ম করে লইতে হয়।
এগুলো সব ভুয়া কথা।
এক মার্কা ধরছে একটা, এক ধরছে একটা, এক ধরছে একটা, এক ধরছে একটা।
শোনেন
আমি একজনের মার্কা ধরে উঠবো, হ্যাঁ জিতবো, হ্যাঁ আমার 3 কোটি টাকা দিব, হ্যাঁ আমার বিয়া করাইবো, হ্যাঁ আমার পাঁচতলা বাড়ি দিব, এরকম অফার দিছে। ঠিক আছে, আর ও হ্যাঁ হারবো। ঠিক আছে,
শোনেন, এগুলো সব আপনার মনের ভুল, বুঝছেন?
আমার মনের ভুল হইলো, আমার অনেক কিছু করার নাই, আমি শব্দ শূন্য পাগল। আগে আমি জুতাটা মাথাত বেরিয়েছি, কি আর পরে দেখবি কাপড় লতার ঠিকলাই নেই, আমার ঘর দরজা ভাঙ্গে লাইছি। এখন আমি আর 14 বছরে আমি ক্লান্ত, আমি অনেক চেষ্টা করছি, আমি পারি না, একেবারে অক্ষম, আমি সব দিক দিয়ে অক্ষম। আমি বললাম যে আমি দুইবার তাবলিগও গেছিলাম দিছি, হ্যাঁ, তো আমার মসজিদের সমস্যা করে, অনেক মসজিদকে আমি কইতে পারবো এই খাঙ্কির গুলা তোর মা রেছে দি বলতে পারবো, তো এই জন্য আমি অনেক মসজিদে যাই না।
না না, এগুলো বলেন।
আমি তো অনেক বকাবকি করি বাড়িতে।
আচ্ছা কাকা ঠিক আছে, শোনেন আপনি অনেক ভালো বোঝেন, আপনি ঠান্ডা মাথায় আপনার বাড়ি চলে যাওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। ধরেন এখানে কিছু টাকা আছে, এটিতে এক কিছু খাইয়েন।
আমি বাজান চেষ্টা করছি, আমার বড় বললাম না, আমার কিছুদিন আগে দেখো তো জায়গা বেচে পরিবারের এত টাকা পয়সা আমি নিয়ে খরচ করছি, পরিবারে এটা ব্যবসা করে, বাড়ি ঘরের মানুষ দেখাশোনা করে। অনেক করলে কি আমার বলছে যে ধরে একমাত্র এন দুইটা তিনটা অপশন দেয়, যেমন মনে করেন যে পরিবারে বলতেছে এক পক্ষ, মায় বলতেছে আরেক পক্ষ। মানে আমি মার পক্ষ নিলে পরিবারের সমস্যা করে।
আচ্ছা শোনেন কাকা, আমি বুঝতে পারছি, ঠিক আছে, আপনি ভিডিওটা ছাড়ার জন্য নিষেধ করছিলেন, আমি ভিডিওটা ছাড়ি, যেহেতু আপনার কথা অনেক পদের কথা আসতেছে।
সারেন ছাড়লে আমার মা যদি দেখে ভিডিওটা, তাহলে আমার মা বলবো যে বাড়িতে যা বলে হ্যাঁ তা বলছে।
হ্যাঁ, আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আমি ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা
ভালো থাকেন, দোয়া করি যে আপনার মাথা যাই থাক, আল্লাহ যাতে আপনার মাথা ক্লিয়ার করে দেখ।
দোয়া করেন আমার যেদিন মাথার মধ্যে শান্তি পাই সেদিন আমি কর্মজীবন বা আমার ধর্মীয় কাজ সব দিক দিয়ে।
আচ্ছা আপনি আপনি কলেমা পড়েন তো,
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলেমা শাহাদাত পড়েন তো, আশহাদু আল্লা ইলাহা
কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা আপনারে মাফ করুক, আল্লাহ তাআলা আপনারে সুস্থ করে দিক।
দোয়া করেন আমার লাগি।
ভালো থাকেন কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।